সবাইকে আনন্দিত জয়গুরু। আমি অদীক্ষিত পরিবারের মেয়ে হয়ে কেমন করে স্বামীর ভালোবাসা পেয়ে, প্রেরণা পেয়ে, তার স্নেহ, তার ভালোবাসা পেয়ে আমি ঠাকুরকে নিয়ে চলছি। এবং আমার স্বামী আমাকে সস্তনী গ্রহণের জন্য কোনো দিন জোর করতেন না, কোনো দিন আমাকে বলেনও নি যে তুমি সস্তনী নিয়ে নাও। আমাকে ঠাকুরের নাম নেওয়ার কথা বলেছিলেন যে তুমি ঠাকুরের নামটা নিয়ে নাও। আমাকে ঠাকুরের নাম নিয়ে দিয়ে দিল, দীক্ষা দিয়ে দিল। আমি ইষ্টভৃতি করতাম। ক্রমশ দিন গেল, মাসে 2 মাস, 4 মাস, 6 মাস, বছরে পর আমি নিজ হস্তে সস্তনী নিয়েছি। এবং আমার স্বামী কোনো দিন আমাকে বলেননি যে তুমি নিরামিষ খাও, তুমি সস্তনী নাও, আমাকে কোনোদিন বলেনি। কিন্তু তার ভালোবাসা পেয়ে আমি জীবনে এই জিনিসটা ত্যাগ করতে পেরেছি তার ভালোবাসা পেয়ে। কেননা কোনো মানুষটার প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে সে যেটা অপছন্দ করে, সে যেটা চায় না, সেটা আমি কেন করব? এই হচ্ছে ভালোবাসা। ভালোবাসার মানুষের জন্য কিছু করতে ইচ্ছে করে। ঠাকুরের বাণীতে আমি পড়েছি, আমি আমার প্রিয়কে অনেক ভালোবাসি, কিন্তু প্রিয়তমের প্রতি কিছু করতে ইচ্ছে করে না। এটা আবার কেমন ভালোবাসা? যাকে ভালোবাসা যায় তার জন্য কিছু করতে ইচ্ছে করে না। তাই আমি আমার প্রিয়তমের প্রতি আমি কিছু করেছি, আমার মনে হয় আমি ধন্য তাকে একটু আনন্দ দিতে পেরে, তার চলার পথে আমি একটু সাহায্য করতে পেরে। কেননা একটা ফ্যামিলিতে যদি স্বামী স্ত্রী আলাদা আলাদা থাকেন তাহলে সেখানে ভালোবাসা কেন, সম্পর্কও পরিপূর্ণতা পায় না। তাই স্বামী যদি আলাদা পথে যায়, স্ত্রী যদি আলাদা পথে যায়, সে সম্পর্ক কোনোদিন এক হতে পারে না। সেটা হয়তো সমাজের চোখে তোমার মনে হবে এক, কিন্তু মনের দিক দিয়ে মনে হবে যেন অনেক দূরত্ব। তাই সেই দূরত্বকে কাটানোর জন্য স্বামীর চলা পথে, স্বামীর দেখানো পথে চলা উচিত প্রত্যেক স্ত্রীদের। আমি নতুন বিয়ে হওয়ার পরে আমি ঠাকুর কি জিনিস দেখিনি, এই ঠাকুরের নামও কোনোদিন শুনিনি, কিন্তু আমি আমার স্বামীকে ভালোবেসে সব পরিত্যাগ করেছি। যখন আমি ইষ্টভৃতি সম্বন্ধে জানলাম যে জীবনের রক্ষা কবচ, যে এইটা করলে আমাদের জীবন অনেকটা সেফটি, তখন আমার হারানোর ভয় এলো যে আমি যদি আমার স্বামীকে হারিয়ে ফেলি, না, যাকে আমি জীবনের থেকে বেশি ভালোবাসি আমি তাকে কি করে হারিয়ে দিতে পারি। তাই আমি চাইছিলাম যে আমিও যেন ইষ্টভৃতি করি, আমিও যেন তার চলনায় চলি, আমিও যেন তার কথাগুলি শুনি, তাহলে আমার ভালোবাসার মানুষটা সেফটি থাকবে এবং সে ভালো থাকলেই আমি ভালো থাকবো। এই জন্যই আমি সব পরিত্যাগ করেছি। আমাকে আমার স্বামী সস্তনী নেওয়ার জন্য কোনো দিন বলেননি যে আমি নিজ হস্তে যখন আমি আমার স্বামীকে বললাম আমি সস্তনী নেব, আমিও নিরামিষ খাবো তোমার সঙ্গে, আমার দুজন এক হয়ে চলবো, একই মন একই প্রাণ সবই একই, তখন আর কোনো বাধা থাকবে না, দূরত্ব থাকবে না। আমি হলেও একটু ইতস্তত বোধ করতাম, কেননা আমি নিরামিষ খাই, হয়তো সে আমিষ খায়, তাহলে আমি হলেও একটু ইতস্তত বোধ করতাম। সে বলতে পারছে না। এখানে ভালোবাসা থাকে, ভালোবাসা না বলেও অনেক কিছু বলিয়ে দেয়।
তাই ভালোবাসা এমন জিনিস, চুপ থেকেও অনেক কিছু বলে দেয়। তাই ভালোবাসা এত গভীর হওয়া প্রয়োজন, সেই আমার প্রিয়তম কি চাইছে, তার মনের মধ্যে কি চলছে, আমি যেন সেটা অনুভব করে তার বলার আগেই যেন আমি সেটা সম্পূর্ণ করে দিই। এটাই হচ্ছে প্রিয়তমের প্রতি ভালোবাসা, এটাই হচ্ছে একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের বন্ধন, এটিই হচ্ছে একটি যোগসূত্র। এবং ঠাকুর এটিই চাইছেন, তোমার স্বামীকে তুমি দেবতা রূপে দেখো, সে যা বলছে, তার যা প্রয়োজন সেইগুলি যদি আমি পালন করে চলি, তাহলে আমার যে নারায়ণ, আমার বাড়ির নারায়ণকে যদি আমি খুশি করতে পারি, তাহলে তো আর সব নারায়ণ তো খুশি অবশ্যই হবেন। বাবাইদা বলছে, তুমি হাজার ঠাকুর ধরো, তুমি ঠাকুর ঠাকুর করে বাইরে ছুটলে, কিন্তু তোমার ঘরের নারায়ণ যিনি বসে আছেন তিনি হয়তো উপোস থাকলেন, তিনি হয়তো সারাদিন খেতেই পেলেন না, আপনি কিন্তু ঠাকুরের কাছে ছুটছেন, তাহলে কিন্তু কোনো ফল নেই। তাই আগে ঘরের দেবতাকে পুজো করতে হয়, আগে স্বামী দেবতার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি তুমি যদি তার যোগান দিতে পারো, তাকে যদি সন্তুষ্ট করে চলতে পারো, তারপরে তুমি হাজার ঠাকুর ধরো, হাজার হাজার ঠাকুরকে তুমি পুজো করো, হাজার ঠাকুরের কাছে যাও, ঘরের নারায়ণকে যদি তুমি সন্তুষ্ট না করতে পারো, তাহলে তুমি হাজার নারায়ণের কাছে গেলেও তাদের কৃপা তুমি লাভ করতে পারবে না। তাই ভালোবাসার মানুষের বলার আগেই তুমি সেটা সম্পূর্ণ করার চেষ্টা করো এবং দেখো কতটা ভালোবাসায় উৎফুল্ল হয়ে ওঠে সে, এবং সেও তোমাকে ভালো রাখতে তোমার প্রতি তোমার কি প্রয়োজন, তোমার আকাঙ্ক্ষাগুলি সেও পূরণ করার জন্য চেষ্টা করছে। তাই ভালোবাসা মানুষের জন্য অনেক কিছুই করা যায়। ঠাকুর বলছে প্রিয়তমের প্রতি কিছু করতে ইচ্ছে করে না, অথচ খুব ভালোবাসি প্রিয়তমকে। তেমনই ছিলেন আমাদের বৌরানী মা। বৌরানী মাও অদীক্ষিত পরিবারের মেয়ে, বিয়ে হয়ে ঠাকুর বাড়িতে এসে এক ঘর ভর্তি লোক, যখন পেঁয়াজ রসুন কোনো কিছুর কারবার নেই। তিনি বিয়ের পর প্রথম বাবার বাড়িতে যাচ্ছিলেন এবং তার মাকে ফোন করে বলেছেন, মা এখানে আমার খাওয়া দাওয়া ভালো হয়নি, তুমি ভালো মন্দ রান্না করে রাখবে, আমি যাচ্ছি খাবো। তখন পথে যেতে যেতে বাবাইদা বৌরানীমাকে বলছেন, তোমাকে আমি কিছু চাইবো, তুমি কি দেবে? তখন বৌরানীমা ভাবলেন, প্রথম স্বামী আমাকে মুখ ফুটে কিছু বলছে, সেই ভেবে বৌরানীমা সম্মতি দিলেন এবং বাবাইদা বললেন, পারলে বাবার বাড়িতে মাছ মাংস পেঁয়াজ রসুন কিছু খেও না। তখন বৌরানীমা ভাবলেন যে আমার স্বামী প্রথমবার আমার কাছে কিছু চাইলেন এবং আমি সেটা প্রাণপণে হলেও চেষ্টা করব রাখার। সেই থেকে বৌরানীমার ছেড়ে গেল তার মাছ মাংস আমিষ আহার করা এবং তিনি বরাবরের জন্য নিরামিষ আহার করলেন। তিনি ছোট্ট একটা কথার ভেতরে এক রাশ কথা ঢুকিয়ে দিলেন যে পারলে তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে কিছু খেও না। বাবাইদা ভালোবাসার সহিত বৌরানীমাকে ঠিক করলেন, তেমনই বাবাইদা ভালোবাসার সহিত বৌরানীমাকে নিজের করে তুললেন। তেমনই প্রত্যেক স্বামীকে তার স্ত্রীদের এইভাবেই পরিবর্তন করানো উচিত। অনেক কিছু কথা না বলেও বলা যায়।
অনেকে ভাবেন বিয়ে হওয়ার পর আমি শাসন করে তাকে আমি চেঞ্জ করিয়ে নেব, কিন্তু না, ভালোবাসার থেকে বড় জিনিস নয়। ভালোবাসা বিশ্ব জয় করতে পারে এবং তুমি তোমার স্ত্রীকে ভালোবাসার সহিত যদি চেঞ্জ করতে পারো তাহলে কিন্তু সে অবশ্যই চেঞ্জ হবে। কিন্তু তুমি যদি তাকে শাসনের সহিত তাকে চেঞ্জ করবে বলো, জোরপূর্বক, কিন্তু সে কোনোদিন চেঞ্জ হবে না। সে লুকিয়ে হলেও বাইরে যখনই সুযোগ পাবে, যখনই বাবার বাড়িতে যাবে বা যখনই বাইরে কোথাও বেরাবে, সে লুকিয়ে হলেও খাওয়ার চেষ্টা করবে। তাই তোমাকে শাসনের দ্বারা নয়, তোমাকে ভালোবাসার দ্বারা একটা মানুষকে চেঞ্জ করতে হবে। আর ভালোবাসার সহিত যদি তুমি মানুষকে চেঞ্জ করতে পারো, সে মৃত্যু পর্যন্ত তোমার সেই কথা ভুলবে না এবং সে প্রাণপণে হলেও সে চেষ্টা করবে তার সেই কথাটা রাখার। এবং সে করতে করতে যখন অভ্যস্ত হয়ে যাবে, তোমার ওপরে গিয়ে তোমার আগেই তোমার স্ত্রী অ্যাক্টিভ হয়ে তোমাকে সে কন্ট্রোল করছে এবং কোনখানে যাওয়া উচিত, কোন এখানে পরিশুদ্ধতা নেই, সে নিজেই তোমাকে বলবে। তাই ভালোবাসার সহিত একটা মানুষকে চেঞ্জ করতে পারা যায়, যেমন বাবাই তা করেছেন, যেমন আমার স্বামী যেমন আমাকে করেছে। আমাকে কোনোদিন বলেনি সস্তনি নেয়ার কথা। আমি নিজ হস্তে সস্তনি নেব বলতে আমাকে আরো বলছে যে তুমি পারবে না, তুমি যদি চাও তুমি এখন প্র্যাকটিস করো, তুমি তো আমিষ আহারের মেয়ে, তুমি হঠাৎ ছেড়ে দিয়ে তুমি থাকতে পারবে না। তাহলে ভাবুন, সে আমার মনের ব্যথাটা, আমার কষ্টটা সে অনুভব করেছে, তাই সে বলছে যে তুমি প্র্যাকটিস করো, এখন লকডাউন পড়েছে, আমি তোমাকে ঠাকুর বাড়িতে গিয়ে বাবাইদার হাত দিয়ে নিবেদন দিয়ে আমি তোমাকে সস্তনি দেওয়াবো, তুমি এখন 1 বছর প্র্যাকটিস করো। প্র্যাকটিস করতে করতে যখন তোমার মনে হবে যে না এখন আমি খেতে পারবো, থাকতে পারবো, তবেই তুমি গ্রহণ করো, তবেই তুমি নাও। কিন্তু সস্তনি ব্রত পালন করে, সস্তনি ব্রত নিয়ে তুমি সেই ব্রতের যেন উল্লঙ্ঘন না হয়। 1 বছর আমি তার সঙ্গে নিরামিষ খেতাম, কিন্তু বাবার বাড়িতে গেলে আমিষ আহার করতাম এবং বাড়িতে নিরামিষ খেতাম। এইরকম করতে করতে আমায় 1 বছর প্র্যাকটিস করে তারপরে আমি এখন সস্তনি ব্রত নিয়েছি। নিরামিষ আহারের পরে আমি বুঝতে পেরেছি আমার হৃদয়ে যে প্রাণ আছে সেটা অন্য প্রাণ। কেননা এত দরদি, এত সহনশীলতা আমার মধ্যে ছিল না। কেননা আগে যখন একটা প্রাণীকে মারা হতো বা আগে যখন দেখতাম রাস্তা ধারে মাছ বিক্রি হচ্ছে কিংবা মাংস বিক্রি হচ্ছে, এতটা কষ্ট লাগতো না। কিন্তু নিরামিষ খাওয়ার পরে শরীরের মধ্যে এমন একটা অনুভূতি এসছে, সবার প্রতি এখন দয়া লাগে, কি তারও প্রাণ আছে, তাকেও মেরে দিল, তাকেও মেরে খাওয়া দাওয়া করছে। তখন এখন কষ্টের অনুভবটা আসছে। কেননা আমার হাতে যদি একটা কেটে যায় তারপরে তার ব্যথাটা কত লাগে সেটা আমি একমাত্র অনুভব করতে পারি। কিন্তু নিরামিষ খাওয়ার পর এমন রিয়েলাইজ করতে পারছি যে সেই হাত কাটার ব্যথাটা একটা মাছ কাটলেও আমি অনুভব করতে পারছি যে তার কতটা ব্যথা হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে। এটা একমাত্র যারা নিরামিষ খায় তারাই অনুভব করতে পারবে। ঠাকুরের কথা আমরা জানি না, শুনি না, আমরা ছোটবেলা থেকে তো ঠাকুরের সংস্পর্শে নেই এবং আমাদের মা বাবাও তো ঠাকুরের দীক্ষিত নন যে আমাদের ঠাকুরের কথা শোনাবে বা জানাবেন। তাই আমাদেরকে এখন জানতে হলে কি আমাদের পরের প্রজন্ম, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে ঠাকুরের করে তুলতে হলে ঠাকুরদের কথা শোনাতে হবে। আমরা তো ঠাকুরের কথা শুনিনি, তাই তাদেরকে কি করে শোনাবো? আমাদের ঠাকুরের কথা জানতে হলে, শুনতে হলে আমাদের বই পড়ে ঠাকুরের কথা জানতে হবে। ঠাকুরের অনেক পুঁথি, অনেক গ্রন্থ রয়েছে, তা থেকে আমরা জানতে পারি ঠাকুরের কথা। এবং অনলাইন প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া এত উন্নত হয়েছে যে ফেসবুক কেন, ইউটিউব কেন, তুমি গুগল কেন, যেখানেই তুমি ঠাকুরের গ্রন্থ লিখে তুমি সার্চ করবে সবই চলে আসবে। ঠাকুরের যত বাণী, যত গ্রন্থ, যত বই পুঁথি সবই চলে আসবে। এবং ঠাকুরের আলোচনা ইউটিউব খুললেই তো ঠাকুরের আলোচনা আমরা শুনতে পাই, কিন্তু আগে আগে এমন হতো না। আগে ঠাকুরের কথা শুনতে হলে সবাই সৎসঙ্গকে উপেক্ষা করতো এবং সবাই এইটা আশা করে থাকতো কবে বাৎসরিক উৎসব হবে, কবে ঠাকুরের একটু কথা শুনবো, কবে ভাদ্র মাসটা পড়বে ঠাকুরের একটু আলোচনা শুনতে পাবো, কবে মাতৃ সম্মেলন হবে, কবে শ্রাবণ মাস আসবে, এক মাস আমরা মাতৃ সম্মেলন করব, মায়েরা খুব আনন্দ করব, বড় মা নিয়ে আলোচনা করব, বড় মাকে নিয়ে মেতে থাকবো। এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঠাকুর বাড়িতে কেন, আদার্স জায়গায় একটু কিছু হলেও আমরা আমাদের কাছে খুবই সহজে ছড়িয়ে যাচ্ছে ঠাকুরের কথা। তাই আমাদের আর কোনো চিন্তা নেই, আমরা ঘরে বসেই ঠাকুরের সব আলোচনা, সব কথা আমরা শুনতে পাচ্ছি, জানতে পারছি। এবং আমরা ঠাকুরের লীলার কথা, ঠাকুরের কথা জানলে তবেই তো আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমরা জানাতে পারবো। তাই প্রত্যেককে বলবো, ছোট হোক বড় হোক, মা হোক বাবা হোক, যেই হোক না কেন, কাউকে যদি ঠাকুরের করে তোলা লাগে, ভালোবাসা এবং স্নেহের সহিত তাকে চেঞ্জ করা লাগে। যেমন বাবাইদা তার বৌরানী মাকে চেঞ্জ করেছেন, আমার স্বামী আমাকে চেঞ্জ করেছেন, তেমন প্রত্যেকটা স্বামী যেন তার স্ত্রীকে যেন এইভাবেই পরিবর্তন করে। অনেক বাড়িতে দেখেছি স্বামী ঠাকুরের হয়ে চলছে কিন্তু স্ত্রী ঠাকুরের হয়ে উঠতে পারেনি এবং স্ত্রীকে ঠাকুরের তেমন করে তুলতে সক্ষম হয়ে ওঠেননি। বা অনেক স্ত্রী রয়েছেন ঠাকুরের হয়ে চলছেন কিন্তু স্বামীকে ঠাকুরের করে তুলতে পারেনি। তাই তাদের প্রতি প্রত্যেককে আমি বলবো, ভালোবাসার সঙ্গে সবাইকে নিয়ে চলো, ভালোবাসা এবং স্নেহ দিয়ে তাদেরকে পরিবর্তন করা লাগে। মানুষ ভালোবাসার পাগল, যেইখানে ভালোবাসবে সেইখানেই সে যাবে। তাই সব প্রতি প্রত্যেককে ভালোবাসা দিয়ে ভালোবাসা এবং স্নেহের সহিত তাকে পরিবর্তন করো, সে অবশ্যই পরিবর্তন হবে। কিন্তু শাসন দিয়ে কেউ পরিবর্তন করতে যেও না, কেননা বাচ্চারা যেমন, আমরা মায়েরা যদি একটু শাসন করি, সে আমার সামনে হয়তো মা যেইটা বলছে সেইটা শুনছি, কিন্তু আড়ালে গিয়ে যে কি করছে সেটা আমরা পরবর্তী সময় জানতে পারি। তাই শাসন দিয়ে নয়, ভালোবাসা দিয়ে চেঞ্জ করতে হয়। তেমনই স্বামী স্ত্রীর ব্যাপারও তেমনই, স্বামীর শাসনে যেন স্ত্রী ভয়ে ভয়ে না চলে, তাহলে পরবর্তী সময় বা পরক্ষণে যখন স্বামী থাকবেন না, কি স্বামীর আড়ালে কি স্বামীর থেকে যখন একটু দূরে কোথাও যাবেন, তখনই বুঝতে পারবেন স্বামীর শাসনটা কোথায় কাজে লেগেছে আর কোথায় কাজে লাগেনি। এই শাসন না করে ভালোবাসা দিয়ে মানুষকে চেঞ্জ করতে হয়। ঠাকুর সবাইকে খুব ভালোবাসতেন, তাই আমাদের সবাইকে ভালোবাসতে হবে। আমরা ঠাকুর ধরেছি তো সবাইকে ভালোবাসার জন্য। আমি ঠাকুরকে ভালোবাসতে পারবো, সবাইকে ভালোবাসতে পারবো, তারই জন্য আমার ঠাকুর ধরা। তাই সবাইকে আনন্দিত জয়গুরু। আজকের আলোচনা এইটুকু, আসবো পরে আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। পরম পিতার কাছে সবার মঙ্গল প্রার্থনা করি। সবাইকে আনন্দিত জয়গুরু।